এই জামাতের ছেলেরা সবচাইতে বেশি নির্যাতিত হয়েছে। আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীর মতো একজন মানুষকে আমরা হারিয়েছি, যেটা আপনি আমি আমাদের পরিবারের এরকম আর কেউ কাউকে হারাই নাই। জানেন, ডাক্তার শফিকুর রহমান সাহেবের যেই বক্তব্যটা নিয়ে এই মুহূর্তে আলোচনা হচ্ছে, আমি সেটার বিষয়ে আপনাদেরকে ক্লিয়ার করতে চাই। শফিকুর রহমান সাহেবের বক্তব্যকে বলা হচ্ছে যে ডাক্তার শফিক সাহেব এই বক্তব্য দিয়ে আওয়ামী লীগকে পুনর্বাসন করছেন, কিংবা আওয়ামী লীগের পক্ষে অবস্থান নিচ্ছেন, কিংবা আওয়ামী লীগকে মাফ করে দিয়েছেন। যেটা আমাদের দেশবাসীর জানা উচিত সেটা হচ্ছে, বাংলাদেশে যদি সবচাইতে কোনো নির্যাতিত দল থাকে, সেই দল হচ্ছে জামাত ইসলাম, এবং সেই দলের আমির হচ্ছেন আজকের এই ডাক্তার শফিকুর রহমান সাহেব। মায়ের চাইতে মাসির দরদ যেমন বেশি হয়, আমাদের সমাজে কিছু কিছু মানুষ আছে মায়ের চাইতে মাসির দরদ, রাজনৈতিক দলের চাইতে আমার দরদ বেশি, এইরকম কিছু মানুষরাই যারা আফসুস লীগ নামে খ্যাত, যে কোনো বিষয়ে আফসুস আফসুস করে, তারাই আজকের এই ডাক্তার শফিক সাহেবের বক্তব্যকে মিচ ভাবে হাইলাইটস করছে, মানুষের কাছে উপস্থাপন করার চেষ্টা করছে। ডাক্তার শফিকুর রহমান সাহেব কি বুঝাতে চেয়েছেন? তিনি বুঝাতে চেয়েছেন, আমরা বিগত দিনের মতো রাষ্ট্র ব্যবস্থা চালাতে চাই না, আমরা পূর্বের মতো আমার সমাজ ব্যবস্থা চালাতে চাই না, আমার এই বাংলাদেশকে সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে হবে, আমার এই দেশকে আগামী দিনের মানে হত্যা, সন্ত্রাস, দুর্নীতি, চাঁদাবাজ মুক্ত একটি স্বাধীন সার্বভৌম দেশ প্রতিষ্ঠা করতে হবে। আওয়ামী লীগ যেভাবে এই দেশের নাগরিকদেরকে আপনার কি বলে ওটাকে যুদ্ধের নাম লাগিয়ে মুক্তিযুদ্ধের পক্ষের শক্তি বিপক্ষের শক্তি এইভাবে করে তাদেরকে যেভাবে ভিন্ন জায়গায় উপস্থাপিত করেছে, জাতিকে বিভাজন করে রেখেছে, জাতিকে সম্পূর্ণ ভিন্ন করে রেখেছে, সেই জায়গা থেকে মুক্ত করে বাংলাদেশকে ঐক্যবদ্ধ একটি জায়গায় নিতে চেয়েছে। এটাই তো যুব সমাজের চাহিদা, এটাই তো বাস্তবসম্মত কথা, এটাই তো বর্তমান যুগের চাওয়া। আপনি রাজনীতি যেহেতু করবেন, রাজনৈতিক বক্তব্যগুলোকে অনুধাবন করতে হবে। কিন্তু ওনার বক্তব্যে কিন্তু স্পষ্ট বলা আছে, আওয়ামী লীগের বিচার এই যে বাংলাদেশে এই মুহূর্তে আমিও চাই। আপনি বলেন, কোন একজন গণতন্ত্রকামী ব্যক্তি আওয়ামী লীগের কোন বিচার আপনি কি আইনের মাধ্যমে চান না বেআইনি মাধ্যমে চান? যদি আমি আইনের মাধ্যমে চাই, তাহলে আমার দায়িত্ব হচ্ছে যেই ব্যক্তি ভিকটিম সেই ব্যক্তি মামলা করবে, সেই মামলায় সঠিক তদন্ত হয়ে আওয়ামী লীগ হত্যাকারী নির্যাতনকারী হিসাবে যেই নেতা যেখানে যাকে যেখানে বাজিয়েছে তার বিচার হবে। এই বিচার তো ডাক্তার শফিকুর রহমান সাহেব চেয়েছেন। তিনি বলছেন আমাদের দলের নেতাকর্মীদের যাদের উপরে অন্যায় করা হয়েছে, অবিচার করা হয়েছে, প্রত্যেকটি নেতাকর্মী ইন্ডিভিজুয়ালি মামলা করবে, এই মামলার সহযোগিতা করবে, এই মামলার প্রত্যেকটির তদন্ত করে সুষ্ঠু বিচার করবে, আর তার সকল সহযোগিতা জামাত ইসলাম দিবে। তাহলে আজকে যদি আপনি মনে করেন তার এই বক্তব্যটাকে সাইড করে রেখে ভিন্ন জায়গায় উনি যে বক্তব্য দিয়েছেন সেটা হচ্ছে এই হিংসা বিদ্বেষ ছড়াবো না, যে কাউকে আমরা হত্যা করব না, যে কাউকে আমরা মারবো না, যে কারোর সাথে আমার সংঘাত নেই। এটা তো আপনারও কথা, আমারও কথা, তারও কথা। কেন আমি সংঘাত করব? যেই ভাইটি আমার দেশে কোনো মানুষকে মারে নাই, পিটায় নাই, হত্যা করে নাই, নির্যাতন করে নাই, সেই ভাই যে দলের হোক তার সাথে তো আমার কোনো সংঘাত থাকার কোনো সুযোগ নেই। কারণ তার সাথে তারাই সংঘাত চায় যারা বাংলাদেশকে মূলত আগামীর স্বপ্নের বাংলাদেশ গড়তে চায় না। মুখে বলবে একটা, অন্তরে থাকবে আর একটা। মুখে বলবেন গণতন্ত্রের কথা, অন্তরে করবে সন্ত্রাসী, চাঁদাবাজি, টেন্ডারবাজি, ঘর ভাঙচুর, মানুষের উপরে নির্যাতন। এই ধরনের স্বপ্ন এদেশের যুব সমাজ চায় না। ডাক্তার শফিকুর রহমান সাহেবের বক্তব্য আপনার ভালো না লাগলে না লাগবে, আমার ভালো না লাগলে না লাগবে, কিন্তু মিথ্যা কেন আপনারা কিংবা আমরা কেন মিথ্যাভাবে তারা এই বক্তব্যকে উপস্থাপন করে জাতিকে বিভ্রান্ত করব, এটা কোনো অবস্থায় মেনে নেওয়া যায় না। প্রিয় ভাইরা, জামাত ইসলামের ছাত্র শিবিরের কিংবা তাদের দলের নেতা কর্মীরা যেভাবে গত ষোলো বছরে নির্যাতনের শিকার হয়েছে, আপনার আমার যে কোনো ব্যক্তির চাইতে আপনি তাদের মতিউর রহমান নিজামী সাহেবকে তারা হারিয়েছে, অধ্যাপক গোলাম আজমকে তারা হারিয়েছে, তারপরে কি বলে মিয়া কাদের মোল্লাকে তারা হারিয়েছে, তারপরে সেক্রেটারি জেনারেল আলী আহসান মুজাহিদকে হারিয়েছে, মীর কাসেম আলীকে হারিয়েছে। এভাবে করে তাদের আয়নাঘর থেকে মাত্র মুক্ত হয়েছে আমান আল আজমি এবং মীর কাসেম আলীর সন্তান আরমান। এভাবে করে জামাতের শীর্ষ প্রায় এখন পর্যন্ত আপনি তালিকা করলে দেখবেন জুলুম অত্যাচারে মৃত্যুবরণ করেছে বিশ থেকে তিরিশ জন সিনিয়র নেতা। তারপরে তাদের দলের হাজার হাজার মানুষকে খুন করা হয়েছে, গুম করা হয়েছে। এই লোক এই লোকেরা তাদের খুন গুমের বিচার তো বাদ দিবে এটা তো বলে নাই। আর যদি যেই লোক খুনের শিকার হয়েছে সে নিজে যদি কাউকে সাধারণ ক্ষমা ঘোষণা করে, তাহলে আপনার মতো আমার মতো নাপিত বক্তব্য দিয়ে কোনো লাভ হবে? যদি আমার ভাইকে কেউ হত্যা করে আর যদি সেটার কেউ প্রতিবাদ করার পরে তিনি যদি বলেন যে ভাই আমি তাকে মাফ করে দিলাম, তাতেও তো আপনার আমার কিছু আইনত বলার কিছু থাকে না। কারা এই কথাগুলো বলছে? যারা আওয়ামী লীগের প্রেতাত্মা, যারা মূলত জামাত ইসলামের কিংবা ডাক্তার শফিক সাহেবের ইমেজকে ধ্বংস করতে চায়, তারা এই কথা বলে। কিন্তু কোন সাধারণ জনগণ শফিক সাহেবের বিরুদ্ধে স্টেটমেন্ট দেয় নাই। ভালো করে জানে যে এই শফিক সাহেব ছিল বিদায় আজকের এই বাংলাদেশের স্বাধীনতা হয়েছে। শফিক সাহেবের নেতৃত্বে একদল যুবক তরুণরা জীবন দিয়েছে। শফিক সাহেবের কলা কৌশলের কাছে আওয়ামী লীগ পরাস্ত হয়েছে। যারা বুঝতে ছিল না, যারা বুঝতে পারে নাই যে এমন ভাবে বিপ্লব সাধিত হবে, আপনি তার বিপ্লবের প্রশংসা না করে তাকে বাস দেওয়ার জন্য নেমেছেন। মূলত আপনার উদ্দেশ্য হচ্ছে ভিন্ন, কারণ আপনি চান এই সুতায় যদি ওনাদেরকে আরেকটু চাপে রাখা যায়।
এত সহজ ভাববেন না। আমি কেন এই কথাগুলো বলতে এসেছি? আমি এজন্যই বলতে এসেছি, আমরা এই বাংলাদেশ আওয়ামী লীগের যে অন্যায় করেছে, অপবাদ করেছে, অপকর্ম করেছে, সবগুলোর বিচার চাই। ডাক্তার শফিকুর রহমান সাহেব তার বক্তব্যে সেটাই বলেছে। শুধু আজকে বলে নাই, গত প্রায় যত বছর ছিল দু হাজার একুশ সাল থেকে শুরু করে আমি অনেকগুলো বক্তব্য তার শুনেছি। তিনি স্পেসিফিকলি বলেছে যে বাংলাদেশের যত জায়গায় হত্যার শিকার হয়েছে, জুলুম নির্যাতনের শিকার হয়েছে, পরিবারগুলো তার জন্য মামলা করবে, বিচার চাইবে, জামাত ইসলাম সাংগঠনিকভাবে চাইবে না। কিন্তু যখন পরিবার এই বিচার চাইবে, পরিবার এই বিচার চাওয়ার সাথে সাথে জামাত ইসলাম তাদেরকে ফান্ডিং করে হোক, তাদের পাশে আইন বিচারক দিয়ে হোক, তাদের সাথে থেকে হোক, তাদের এই বিচারের সুষ্ঠু তদন্ত করে অবশ্যই বিচার কার্য সম্পাদন করবে। কিন্তু জামাত ইসলাম একটা রাজনৈতিক দল, তার একটা ভিশন থাকতে পারে, তার একটা মিশন থাকতে পারে। সে তো আওয়ামী লীগের মতো সন্ত্রাস নয়, সে তো আওয়ামী লীগের মতো চাঁদাবাজ নয়, সে তো আওয়ামী লীগের মতো ধান্দাবাজ নয়। তারা তো এই অন্যায়ভাবে আওয়ামী লীগ যেরকম মানুষের ঘর বাড়ি দখল করবে, হত্যা করবে, রাহাজানি করবে, ধর্ষণ করবে, জামাত তো সেটা করতে পারে না। সে কারণেই উনি বলেছে ব্যক্তিগতভাবে জামাত ইসলামের জায়গা থেকে উনি সবাইকে সাধারণ ক্ষমা করে আগামী দিনে বাংলাদেশকে গঠন করার জন্য দল মত নির্বিশেষে সবাইকে বৃহত্তর হৃদয় নিয়ে কাজ করার আহ্বান জানিয়েছেন। এই আহ্বানটুকুকে বিতর্কিত করে যারা জামাত ইসলামের কিংবা ডাক্তার শফিক সাহেবের ভালো কাজগুলোর সমালোচনা করছেন, আমি নিশ্চিত তারা আর যাই হোক অন্ততপক্ষে বাংলাদেশের দেশপ্রেমিক নয়, তারা যাই হোক আওয়ামী লীগের প্রেতাত্ম ছাড়া আর কিছুই নয়। যদি কেউ ভুলবশত সমালোচনা করে থাকেন আমি মাপ চাই, আমি আপনারকে বলি নাই, কিন্তু আমি তাদেরকেই বলছি যারা আজকের বাংলাদেশের জন্য জীবন দিয়েছে, রক্ত দিয়েছে, সেই দলকে কিংবা সেই দলের আমিরকে নিয়ে বিতর্কিত তারাই করতে পারে যাদের মূলত স্বার্থ রয়েছে ভিন্ন, যাদের মূলত উদ্দেশ্য রয়েছে ভিন্ন, যাদের কার্যক্রম রয়েছে ভিন্ন। আমি ভিন্ন একটি দল করি, কিন্তু আমি এই বক্তব্য এজন্যই দিয়েছি, বাংলাদেশে এখন কাদা ছড়াছড়ির সময় নেই। বাংলাদেশে এখনো স্বাধীনতা অর্জন করে বেশিক্ষণ টিকতে পারেন নাই, মাত্র এক মাস হয় নাই স্বাধীন হয়েছেন। এর মধ্যেই যদি আপনাদের এত কিছু শুরু হয়ে যায় তাহলে এই দেশকে রক্ষা করবেন কিভাবে, আগামীর বাংলাদেশ কারা কিভাবে পরিচালনা করবেন, সেটা এখন ভাবিয়ে তুলেছে আমাকে। এত কথায় কথায় একটা হেলিকপ্টারে চললে সেটা নিয়েও মন্তব্য হয়, এক জায়গায় হিন্দুর বাড়িতে গেলে, একটা শহীদের বাড়িতে গেলে, এক জায়গায় মানুষের পাশে দাঁড়ালে, একটু উদারতা দেখালে, আলেমের সাথে ছবি তুললে, বিশ্ববিদ্যালয় দরবার পীর সাহেবদের কাছে তার গমনাগমন করলে, তারপরেও যাদের চুলকানি হয় বুঝতে হবে তারা আদতে কোনো এই দেশের মানুষের ঐক্য চান না, তারা আদতে কোনো ধরনের মানুষের মধ্যে ঐক্যের সেতুবন্ধন চান না, বাংলাদেশকে রক্ষা করতে চান না।
এই বাংলাদেশ একটি অতল গহ্বরে নিমজ্জিত রাজনৈতিক ব্যক্তিবর্গ বক্তব্য দিবে, এই বক্তব্যগুলো আপনাকে বুঝতে হবে। আপনি বলেন বাংলাদেশের বড় বড় রাজনৈতিক দল যখন সামাজিকভাবে আপনি ভারত বিরোধী আন্দোলন করেছেন, কিন্তু এই ভারত বিরোধী আন্দোলনের পরেও বাংলাদেশের কোন বড় রাজনৈতিক দলের প্যাডে ছাপিয়ে ভারতের বিরুদ্ধে ডাইরেক্ট কোন স্টেটমেন্ট কোন দল দিয়েছে কিনা আমাকে চ্যালেঞ্জ নিলাম, কেউ দেখাতে পারবেন না। বিএনপি দিয়েছে যে ভারতের সাথে কূটনৈতিক সম্পর্ক বন্ধ হবে? বলেছে চায়নার সাথে ভারতের কূটনৈতিক মানে বাংলাদেশের কূটনৈতিক সম্পর্ক বন্ধ হবে? বলে নাই। তো জামাত যখন বলে যে বিশ্বের সব দেশের সাথে সম্পর্ক থাকবে, ভারতের সাথেও কূটনৈতিক সম্পর্ক থাকবে, আরে কূটনৈতিক সম্পর্ক তো থাকতেই হবে, এটাই তো লিডারশিপ। যে কোনো দেশের সাথে কূটনৈতিক সম্পর্ক বজায় রেখেই দেশকে পরিচালনা করতে হবে, কিন্তু আমরা ওই আধিপত্যবাদ চাই না, সেটার প্রতিবাদ করেছি। বুঝতে হবে what is the meaning of আধিপত্যবাদ। আধিপত্যবাদ হচ্ছে ভারতের কথায় ওঠ বস করব, না আমি সেটা করব না। চায়নার কথায় ওঠ বস করব, না আমি সেটা করব না। আমেরিকার কথায় ওঠ বস করব, না আমি সেটা করব না। আর কূটনৈতিক সম্পর্ক হচ্ছে ভারত থেকে পেঁয়াজ লাগলে আমি আনবো, আমার ডাল বিক্রি করা লাগে তার কাছে করব, ভারতের কোনো ভালো জিনিস আমার অ্যাকসেপ্ট করা লাগলে করব, আমার কোনো ভালো জিনিস সেখানে পাঠানো লাগলে পাঠাবো। এই কার্যক্রমটাকে বলে আপনার কূটনৈতিক রিলেশনশিপ। আপনি চাইলেও আপনার বর্ডার থেকে ভারতকে তাড়িয়ে দিতে পারবেন না, আর ভারত চাইলেও আপনাকে বাংলাদেশের এই বর্ডার থেকে বাংলাদেশকে নিশ্চিহ্ন করে দিতে পারবে না। দুই বছর পর্যন্ত জামাতের প্রশংসা করছেন, একদিন বক্তব্য শূন্য জামাতের বিরুদ্ধে লেগে গেছেন। দুই বছর পর্যন্ত শফিক সাহেবের কথা বলছেন, একটা বক্তব্য শূন্য শফিক সাহেবের বিরুদ্ধে লাগে গেছেন। আর যাই হোক, বুঝতে হবে আপনি একজন ধান্দাবাজ, টাটকা মোনাফেক এবং স্বার্থবাদী রয়ের এজেন্ট, আর কিচ্ছু না। আমি খোলাসা করে বলে দিলাম। এগুলো সম্পর্কেই এতদিন আপনাদেরকে বুঝাতে চেয়েছি। স্বাধীনতা গত ষোলো বছর পর্যন্ত বাংলাদেশে করতে পারেন নাই, আর আজকের বাংলাদেশ স্বাধীন হওয়ার পরে মরে মরে ব্যানার পোস্টার ছেয়ে গেছে। এটা স্বাধীনতার সুফল। ঘরে ঘরে টকশো করতে পারছেন, স্বাধীনতার সুফল। কথায় কথায় আপনার ভালো কাজ করতে পারছেন, স্বাধীনতার সুফল। রাজনীতি করতে পারছেন, স্বাধীনতার সুফল। আর এই সুফলটা এনে নেওয়ার জন্য যে মাস্টার মাইন্ড হিসেবে কাজ করেছে তিনি হচ্ছেন ডাক্তার শফিক সাহেব। পৃথিবীর কেউ না জানলেও আমি জানি। মানবিক নেতা হয়ে থাকেন, আপনিও মানবিক নেতা হন, আমিও মানবিক নেতা হই, সমস্যা কোথায়?
সমস্যা কলবের মধ্যে। আমার ভয়, কারণ আমি আমি তো সন্ত্রাসী করে তারপরে তারপরে আমি ধাপট দেখাতে চাই, আমি তো ভালো কাজ করে দেখাতে চাই না। আর সে কারণেই আমি বারবার বলছি, আগামী দিনের বাংলাদেশে প্রত্যেকটি রাজনৈতিক দলের মধ্যে সংস্কার করতে হবে। আপনার নেতা যদি চাঁদাবাজ হয়, টেন্ডারবাজ হয়, মানুষের জমি দখলকারী হয়, ওই ধানের শীষ নিয়ে কিংবা দাঁড়িপাল্লা নিয়ে রাজনীতি করে আর মানুষের কাছে ভোট পাবেন না, পাবেন না, পাবেন না। জনগণ রুখে দিবে, আলেমরা রুখে দিবে, দেশপ্রেমিক মানুষ রুখে দিবে। এদেশে আপনাকে আদর্শ চিন্তা করতে হবে, দল যাই হোক। এখন দেখা যাক কি করা যায়। আদর্শবাদী নেতারা কে কোন জায়গা থেকে নমিনেশন পায় আর পায় না, ওটার উপরই নির্ভর করবে যে বাংলাদেশে কোন দল কাকে পছন্দ করে, কাদেরকে করে না। শফিক সাহেব কি এত বোকা? সাংবাদিকদের সামনে বক্তব্য দিতে গিয়ে তার যে ভাষা ব্যবহার করার কথা সেই ভাষা তিনি ব্যবহার করেছেন। তার মানে এই নয় যে কোনো শহীদি পরিবার কাউকে ছেড়ে দিবে, তার মানে এই নয় নির্যাতিত কোনো নেতা মামলা করবে না, তার মানে এই নয় যে আওয়ামী লীগের যারা যারা হত্যার সাথে সম্পৃক্ত ছিল কাউকে ছাড় দেওয়া হবে। মোটেই না, অসম্ভব কথা, অসম্ভব কথা।